বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে আগত ইসলামপ্রিয় ভাইরা, আমার বিষয় হচ্ছে মৃত্যু সংক্রান্ত। তো মৃত্যু, যার জীবন আছে তার মৃত্যু আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াওমাল কিয়ামা ফামান যুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ ওয়া মাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, প্রত্যেক প্রাণী মৃত্যুর স্বাদ আস্বাদন করবে এবং যাকে জাহান্নাম থেকে মুক্ত করে জান্নাতে প্রবেশ করানো হবে সেই হবে সফল কাম। আর দুনিয়ার জীবন হচ্ছে ধোঁকা, প্রতারণার ভোগ সামগ্রী, সম্পদ ছাড়া আর কিছু নয়। তো রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেক সৃষ্টিকে সৃষ্টি করার পর তার নির্ধারিত সময় নির্ধারণ করে দিয়েছেন। যখন যার সময় চলে আসবে তখন তাকে মৃত্যুবরণ করতে হবে। মৃত্যুর হাত থেকে কেউ রেহাই পাবে না। এক সেকেন্ডের ভরসা নাই মৃত্যুর যে কখন কার এসে যাবে, কখন যে কার ডাক এসে যাবে তা বলা যায় না। হযরত আমাদের আদি পিতা হযরত আদম আলাইহিস সালাম থেকে এ পর্যন্ত কোটি কোটি মানুষ পৃথিবীতে এসেছিল, সকলেই কিন্তু মৃত্যুবরণ করেছেন। আমাদের বাপ দাদা যারা ছিলেন, একশো বছর আগে যারা ছিলেন তারা বর্তমানে কেউ নেই, সব মাটির নিচে। আমরা যারা আছি একশো সোয়াশো বছর পরে আমরাও কেউ থাকবো না। নতুন মানুষ পৃথিবীতে আসবে, আল্লাহ রাব্বুল আলামিন নতুন মানুষ যারা পৃথিবীকে আবাদ করবে। পৃথিবীর এক শ্রেণীর মানুষ তারা রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যখন ইন্তেকাল করলেন তারা মেনে নিতে পারলো না, এখনো মানেন অনেক, মনে করে হায়াত নবী তিনি জীবিত আছেন। এমনকি উমরে ফারুক রাদিয়াল্লাহু আনহু, যিনি ইসলামের দ্বিতীয় খলিফা, তার কাছে যখন সংবাদ আসলো যে তিনি মৃত্যুবরণ করেছেন, তো তিনি তরবারি খুলে নাঙ্গা তরবারি নিয়ে তিনি ঘোষণা দিলেন, যারা বলবে রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকাল করেছেন, মৃত্যুবরণ করেছেন, তারা আমি তাকে শিরোচ্ছেদ করব, গলা কেটে ফেলবো। তো আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু তিনি চিন্তা করলেন, তিনি তো আল্লাহর রাসূল তো মারা গেছেন, কিন্তু উমর রাদিয়াল্লাহু আনহু তিনি মৃত্যুকে মেনে নিতে পারতেছে না। তো তিনি তার সামনে রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা ঢাকা আছে, চেহারাটা খুলে চেহারায় তিনি চুমু দিলেন। দেওয়ার পর বললেন, যে ব্যক্তি আল্লাহর ইবাদত করে সে জেনে রাখুক যে আল্লাহ রাব্বুল আলামিন হাইয়ুল কাইয়ুম, তিনি চিরঞ্জীব চিরস্থায়ী, তার মৃত্যু নাই। আর যে ব্যক্তি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইবাদত করে সে জেনে রাখুক যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকাল করেছেন। সেই সাথে একটা আয়াত পাঠ করলেন, ওমা মুহাম্মাদুন ইল্লা রাসূলুন কদ খালাত মিন ক্বাবলিহি রুসুল আফা ইন মাতা আও কুতিলা ইনকালাবতুম আলা আকাবিকুম ওয়া মান ইয়ানকালিব আলা আকিবাইহি ফালা ইয়াদুরুল্লাহ শাইআ। এই আয়াত পাঠ করলেন। আয়াতের অর্থ হচ্ছে আল্লাহ বলেন যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি একজন রাসূল ব্যতীত আর কিছুই নন। তার পূর্বে বহু রাসূলগণ ইন্তেকাল করেছেন, তারা বিদায় নিয়েছেন। তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যদি মৃত্যুবরণ করেন অথবা তিনি যদি শহীদ হয়ে যান, তাকে নিহত করা হয়, হ্যাঁ, তো তাহলে যারা এটা মেনে নিতে চায় না মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুবরণ করেছেন, তারা কিন্তু আল্লাহর কোনো ক্ষতি সাধন করতে পারবে না। তারা যদি আবার পিছন দিকে ফিরে যেতে চায়, পশ্চাৎ হতে চায়, তাহলে কিন্তু তারা আল্লাহর কোনো ক্ষতি করতে পারবে না। তো এই আয়াত দ্বারা বোঝানো হয়েছে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি মরণশীল। এছাড়াও বিভিন্ন আয়াত আল্লাহ বলছেন যে আফা আফা মিথ্যা ফাহুমুল খালিদুন ইন্নাকা মাইয়িতুন ওয়া ইন্নাহুম মাইয়িতুন। নিশ্চয় আপনি, আল্লাহ বলছেন হে নবী আপনি মরণশীল, অন্যান্য মানুষ মরণশীল। আফা মিথ্যা ফাহুমুল খালিদুন, আর আপনি যদি মৃত্যুবরণ করেন তাহলে অন্যান্য মানুষ কি জীবিত থাকতে পারে? তো এই সমস্ত আয়াত দ্বারা কি বোঝা যায় যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুবরণ করেছেন। কিন্তু আমাদের মাঝেও এক শ্রেণীর লোক আছে, তারা আল্লাহ রাসূলকে বলে হায়াতুন নবী, তিনি জীবিত আছেন, তিনি নাকি কবরের মধ্যে জীবিত আছেন। আচ্ছা বলুন তো, মাটির নিচে কবর এটা এমন একটি ঘর যার কোনো জানালা নেই, দরজা নেই, আলো বাতাসের কোনো ব্যবস্থা নেই, বিছানা নেই, চাদর নেই, বালিশ নেই, যেখানে অক্সিজেন ঢুকে না। আর অক্সিজেন ছাড়া তো কোনো মানুষ বাঁচতে পারে না, আমরা অক্সিজেন নিয়ে তো বেঁচে আছি। তো যেখানে অক্সিজেন যাওয়ার ব্যবস্থা নেই সেখানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে মাটির নিচে জীবিত থাকবেন? জীবিত থাকলে তো মাটির উপরেই থাকবেন, মাটির ভিতরে কিভাবে জীবিত থাকতে পারেন? এই কথা কি মেনে নেওয়া যায়? তাহলে যারা বলে হায়াতুন নবী নবী মাটির নিচে কবরের মধ্যে জীবিত আছেন, এই কথা বলা মানে বোকামি নয়? একজন বিবেকবান জ্ঞানবান ব্যক্তিকে বলতে পারে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবরের নিচে, কবরে মাটির নিচে তিনি জীবিত আছেন, এটা কি করা সম্ভব? যেখানে কোনো বাতাস, আলো বাতাস নেই, যেখানে কোনো অক্সিজেন নেই। তো যাই হোক, বলছিলাম যে সকল মানুষ মরণশীল, সকলকে মৃত্যুবরণ করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বিভিন্ন আয়াতে মৃত্যুর কথা আলোচনা করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিন মুশায়াদা, তোমরা যেখানেই থাকো না কেন মৃত্যু তোমাদেরকে পেয়ে যাবে, মৃত্যু তোমাদেরকে সাক্ষাৎ করবে। এমনকি তোমার সুদৃঢ় দুর্গের মধ্যে অবস্থান করো, সেখানেও মৃত্যু তোমাকে পেয়ে যাবে, মৃত্যুর হাত থেকে রেহাই পাবে না। অন্য আয়াতে বলেন, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম, হে নবী, আপনি বলুন যে তোমরা যে মৃত্যু থেকে পলায়ন করো, পালিয়ে বেড়াও, তুমি যেখানে যাও না কেন মৃত্যু তোমার মুখোমুখি হবে, মৃত্যু তোমাকে পেয়ে যাবে, মৃত্যুর হাত থেকে কেউ কোথাও পালিয়ে থাকতে পারবে না। এই জন্য মৃত্যু নিশ্চিত, মৃত্যুর চাইতে সত্য পৃথিবীতে আর কিছু নাই। যার মরণ আছে তাকে একদিন, যার জীবন আছে তাকে একদিন মৃত্যুবরণ করতে হবে। তো মৃত্যু আমাদের হবে, কিন্তু আমরা তো খালি হাতে চলে গেলে চলবে না, আমাদেরকে সম্বল নিতে হবে, পরকালের সম্বল, পরকালের পাথেয় আমাকে সঙ্গে নিতে হবে। তা না হলে পরকালে মুক্তির কোনো উপায় নাই, পরিত্রাণের কোনো উপায় নাই। এজন্য আমাদেরকে এমন কাজ করে যেতে হবে, এমন আমল করে যেতে হবে যাতে করে আমি মৃত্যুর পর আমার জীবন সুন্দর হয়, পরকালীন জীবন সুন্দর হয়, জাহান থেকে মুক্ত হতে পারে, আমরা চির জান্নাতবাসী হতে পারি। এজন্য পরকালের কিছু পাথেয় আমাদেরকে নিয়ে যেতে হবে। বিশেষ করে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ বলেন, হে মুমিনগণ, তোমরা অবশ্যই মৃত্যুবরণ করো না, তোমরা মুসলমান না হয়ে মৃত্যুবরণ করো না। তাহলে আমরা মুমিন, মুমিনদেরকে আল্লাহ রাব্বুল আলামিন আবার মুসলমান হতে বলছেন যে মুসলমান না হয়ে মৃত্যুবরণ করো না। তাহলে বোঝা গেল প্রত্যেক মুমিন মুসলমান নয়, প্রত্যেক মুসলমান মুমিন, কিন্তু প্রত্যেক মুমিন কি নয়, মুসলমান নয়। মুসলমান সেই ব্যক্তি, মুসলমানের ব্যাপারে বিভিন্ন হাদিসও আছে। মুসলমানকে হযরত ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু থেকে একটা হাদিস বর্ণিত আছে, রাসূল কারীম সাল্লাম এক উমর তিনি বলছেন যে আল্লাহ রাসূলের কাছে এমন একজন ব্যক্তি আসলেন যিনি অপরিচিত, তাকে কেউ চেনে না, তার শরীরের কাপড় ধবধবে সাদা, মাথার চুল কুচকুচে কালো, অপরিচিত ব্যক্তি তিনি রাসূল কারীম সাল্লামের হাঁটুর সঙ্গে হাঁটু লাগিয়ে বসলেন এবং তার দুই হাত রানের উপর রাখলেন। আল্লাহ রসুলকে বিভিন্ন প্রশ্ন করলেন। একটি প্রশ্ন ছিল, ইয়া মুহাম্মদ আখবিরনি আনিল ইসলাম, হে মুহাম্মদ সাল্লাম, আপনি ইসলাম সম্পর্কে আমাকে কিছু বলুন, অবহিত করুন। আল্লাহ রসুল বললেন, আল ইসলামু আন তাশহাদা আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়া তুকিমাস সালাতা ওয়া তুতিয়া যাকাতা ওয়া তাসুমা রমাদানা ওয়া তাহাজ্জুল বাইতা ইন ইসতাতা ইলাইহি সাবিলা। তিনি বললেন, ইসলাম হচ্ছে এ কথার সাক্ষ্য দেওয়া যে আল্লাহ ছাড়া কোনো উপাস্য নাই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রসুল, এবং নামাজ কায়েম করা, যাকাত আদায় করা, রমজান মাসে রোজা রাখা এবং হজ করা। তাহলে এইগুলো যারা পালন, এগুলি হচ্ছে ইসলাম। আর এই ইসলাম যারা পালন করবে তারা হলো মুসলিম, তারা মুসলমান। এই জন্য আমি যদি নিজেকে মুসলিম বলে দাবি করতে চাই তাহলে আমাকে পাঁচ ওয়াক্ত নামাজ নিয়মিত আদায় করতে হবে। আর যদি আদায় করতে না পারি তাহলে কিন্তু আমি মুসলিম থাকবো না।
আর যদি আমি রমজান মাস রোজা না রাখি মুসলিম থাকবো না। যদি আমি হিসাব করে পাই পাই হিসাব করে শতকরা আড়াই টাকা, হাজারে লাখে আড়াই হাজার, এভাবে হিসাব করে যে প্রতি বছর যাকাত আদায় না করে আমি মুসলিম থাকবো না। আমি যদি হজ করার সামর্থ্য থাকা সত্ত্বেও জীবনে একবার যদি হজ না করে আমি নিজেকে মুসলিম বলে দাবি করতে পারবো না। তাহলে আল্লাহ বলছে তোমরা মুসলমান না হয়ে কবরে যেও না, মুসলমান হয়ে মৃত্যুবরণ করো না। যদি আমি মুসলমান না হয়ে মুসলমান ছাড়া যদি আমি মৃত্যুবরণ করি, নিজেকে ইমানদার দাবি করলাম, আমার ইমান ঠিক আছে অথচ আমল নাই, ইমান ঠিক আছে বলে কিন্তু আমল নাই, তাহলে কিন্তু আমল ছাড়া যদি আমি জান্নাতে যাই মৃত্যুবরণ করি তাহলে কি আমরা জান্নাত পাবো? অথচ আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে তোমাদেরকে এই জান্নাতের উত্তরাধিকার করা হলো তোমাদের আমলের কারণে। উরিসতুমুহা বিমা কুনতুম তা'মালুন, এই জান্নাতের উত্তরাধিকার করা হয়েছে তোমাদেরকে তোমাদের আমলের কারণে, তোমরা যে আমল করেছো। এই জন্য আল্লাহ আল্লাহ বলছেন মান আমিলা সালিহাম মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিনুন ফাউলাইকা ইয়াদখুলুনাল জান্নাতা। চাই নারী হোক চাই পুরুষ হোক, যদি তারা সৎ আমল করে তাহলে তারা জান্নাতে বেহেশতে প্রবেশ করতে পারবে। শুধু বেহেশতে নয়, আল্লাহ বলছেন ফালা নুহইয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা, নারী হোক চাই পুরুষ হোক যদি সৎ আমল করে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন আমি দুনিয়াতেও তাদেরকে একটি সুখী সুন্দর জীবন দান করব, আর পরকালে আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নাম মুক্ত করে তাকে জান্নাতবাসী করবেন। কিন্তু আমাদেরকে তো আমল করতে হবে। আল্লাহ বলছেন ও আমল সালেহা, তোমরা সৎ আমল করো। আমাদের আমল করতে হবে। আমল ছাড়া শুধু ইমানের দাবি করলাম আমল নেই, তাহলে তো আমি মুসলিম থাকতে পারবো না। অথচ আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তোমরা মুসলমান না হয়ে মৃত্যুবরণ করো না। তো এই জন্য অবশ্যই আমাদের মৃত্যুর আগে প্রস্তুতি নিতে হবে, যে কোনো সময় মৃত্যু হতে পারে। এই জন্য যে আমলের কথা বলা হলো, এই আমলগুলিকে আমার ঠিক থাকতে হবে, সব সময় এই আমল আমল ঠিক থাকতে থাকতে রাখতে হবে। তাহলে আমার চিন্তা থাকবে, আমি যখনই মারা যাই আমার কোনো চিন্তা নেই, কারণ আমি ইসলামের উপরে আছি, আমি ইসলামের যে সমস্ত আমল এগুলো আমি করে যাচ্ছি, মুসলমান হওয়ার যে আমল করে যাচ্ছি, কোনো চিন্তা থাকবে না। আরেকটি হলো যে অবশ্যই আমাদের মৃত্যুর আগে আমাদেরকে কি করতে হবে, আমাদের আপনার ঋণ ঋণ থেকে আমাদের পরিষ্কার থাকতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা তাদায়ানতুম বিদাইনিন ইলা আজালিন মুসাম্মা, হে মুমিনগণ, যখন তোমরা ঋণের আদান প্রদান করবে তখন তোমরা লিখে রাখবে, দুইজন সাক্ষী রাখবে। তো তাহলে ঋণ নিয়ে যদি আমরা মারা যাই তাহলে কিন্তু আমরা বেহেশতে যেতে পারবো না। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন যে একজন ব্যক্তি শহীদ হয়ে জান্নাতে যাবে, আবার জান্নাতে যাবে, আবার শহীদ হতে চাইবে, এইভাবে দুই তিনবার শহীদ হবে আবার জান্নাতে চাইবে, কিন্তু ওই ব্যক্তির যদি ঋণ থাকে তাহলে কিন্তু শহীদ হওয়ার পরও সে জান্নাতে যেতে পারবে না, তাকে জাহান্নামে যেতে হবে। তাহলে ঋণ এমন একটি গুরুতর বিষয়। আল্লাহ বলছেন ঋণ ছোট হোক চাই বড় হোক, কম হোক চাই বেশি হোক, তোমরা এটাকে অলসতা মনে করো না, এটাকে তুচ্ছ মনে করো না, তোমরা এটাকে লিখে রাখবে, যাতে করে তোমার মৃত্যু, যাতে করে আমাদের মৃত্যুর পর আমাদের সন্তান, আমাদের উত্তরাধিকার আছে, তাদের পক্ষে ঋণ পরিশোধ করা সহজ হয়।
আর যতক্ষণ পর্যন্ত আমার পক্ষ থেকে ঋণ পরিশোধ না হবে তাহলে কোনো আমরা জান্নাতে যেতে পারবো না। এই জন্য আমাদের জান্নাতে যেতে হলে মৃত্যুর আগে আমাদের ঋণ পরিষ্কার রেখে দিতে হবে, যাতে করে আমার কোনো ঋণ না থাকে। ঋণ প্রত্যেকে থাকে, আর যদি লেখা রেখে যে যাতে করে মৃত্যুর পর ঋণ পরিশোধ করা সহজ হয়। এভাবে আরও বেশ কিছু আমল আছে যেগুলির মাধ্যমে আমরা পরকালের প্রস্তুতি আমরা গ্রহণ করতে পারি। আমাদের যে কোনো সময় মৃত্যু হবে, আমাদের কোনো চিন্তা থাকবে না, আমাদের কোনো ভয় থাকবে না। ইহকাল আমাদের সুন্দরভাবে মনে প্রশান্তি, পরকালে আমরা চির জান্নাতি হতে পারবো, আমরা জাহান্নামুক্ত থাকতে পারবো। আল্লাহ রাব্বুল আমাদের তৌফিক দান করুন যেন আমরা খাঁটি মুসলমান না হয়ে আমার জন্য কেউ মৃত্যুবরণ না করে। আল্লাহ রাব্বুল আমাদের সকলকে তৌফিক দান করুন। আমাকে এই আহলে জামাতের পক্ষ থেকে যে কিছু কথা বলার আমাকে বলার সুযোগ করে দেওয়া হয়েছে, এই জন্য আমি কর্তৃপক্ষকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করে আমি আমার আলোচনা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।